জি, ধন্যবাদ বস, আসসালামু আলাইকুম। তো স্পেশালি আমি বস আজকে একটু হ্যান্ড রাইজ করছি কথা বলার জন্য। আমি আমার পরিচয়টা দিয়ে, অনেকে চিনে না, আমি ইব্রাহিম খলিল লিটন, High Court appointed board of director, Destiny 2000। তো স্পেশালি আমি প্রত্যেকটা জুম মিটিং এ চেষ্টা করি থাকার জন্য। আমি আজকে হ্যান্ড রাইজ করছি শুধু পিএইচডি ফোরাম, নবগঠিত পিএইচডি ফোরামকে ধন্যবাদ দেওয়ার জন্য এবং আন্তরিক মোবারকবাদ জানানোর জন্য এবং ওনাদের উদ্যোগকে স্বাগত জানানোর জন্যই আমার কথা বলা। তো এই জন্যই আমি একটু কথা বলতে চাইছিলাম যে আমি সবাইকে একটু ধন্যবাদ দিই। এবং আমি আজকে গতকালকে রাতে ফেসবুকে একটা লেখা দিছিলাম যে এক থোকা আঙ্গুর যখন একসাথে থাকে তখন এই আঙ্গুরগুলো অনেক বেশি মূল্যবান হয়, আর থোকা থেকে যখন দুইটা একটা করে ঝরে যায়, ঝরা আঙ্গুরগুলোর দিকে কেউ তাকায় না, ওটা কোনো মূল্য থাকে না, মূল্যহীন হয়ে যায়। তো আমরা যারা পিএইচডি ফোরামের নেতৃত্বে, আবার আমিন ভাইয়ের নেতৃত্বে পিএইচডি ফোরাম নবগঠিত হয়ে সবাই যেভাবে একত্রিত হয়ে গেছে, আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষ আমরা ইনশাল্লাহ মূল্যবান হয়ে যাব, মূল্যায়িত হব। তো যাই হোক, এখানে স্বপ্নের কথা হচ্ছিল, আমিন ভাই আমাদেরকে যে স্বপ্ন দেখাইছেন এই বিষয়টাতে আমি একটু বলি। দেখেন, কেরানীগঞ্জে আমিন ভাইয়ের নেতৃত্বে যে জায়গাগুলো নেওয়া হয়েছিল তখন কিন্তু মাওয়া এবং এখানে কিন্তু পদ্মা সেতু ছিল না তখন, এগুলো মানে একেবারেই সস্তায় এই জায়গাগুলো পড়েছিল। কিন্তু আমিন ভাইয়ের দূরদৃষ্টি দেখেন, যে মনে হয় যে আমিন ভাই জানতো যে দিক দিয়ে একটা রোড হবে, পৃথিবীর বাংলাদেশের সবচেয়ে সুন্দর পদ্মা সেতুটা হবে এবং এই জায়গাগুলো এত মূল্যবান হবে। এটা কিন্তু আমিন ভাইয়ের দূরদৃষ্টির একটা বহিঃপ্রকাশ আমি মনে করি। হ্যাঁ, আজকে বাংলাদেশে যতগুলো ডেভেলপার কোম্পানি আছে, রিয়েল এস্টেট কোম্পানি আছে, সবাই কিন্তু এই মাওয়া রোডের আশেপাশে কেরানীগঞ্জে হুমড়ি খেয়ে পড়ছে, আর সেখানে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে জায়গা নেওয়া আছে। তাহলে এটাও কিন্তু আমিন ভাইয়ের একটা বিরাট স্বপ্নের দূরদর্শী চিন্তার একটা বহিঃপ্রকাশ। আজকে দেখেন কক্সবাজারে আমাদের হোটেলটা, আজকে অনেকগুলো কোম্পানি ঢাকাতে আছে যারা ওই একটা রিসোর্ট করবে কক্সবাজারে এবং বিভিন্ন জন থেকে টাকা তুলতেছে ছোট্ট একটা জায়গা নিয়ে একটা রিসোর্ট করার জন্য বা ওখানে একটা অ্যাপার্টমেন্ট কেনার জন্য। আর আমিন ভাই কিন্তু সেই কখন কত বছর আগে দেখেন কক্সবাজারে সমুদ্রের সবচেয়ে নিকটে এত অসাধারণ ডিজাইনের একটা হোটেল কিন্তু ইনশাল্লাহ তৈরি আমাদের তো হয়েই গেছিল। তো যাই হোক, এখন আমি সবাইকে বলবো যে ভাই একতাবদ্ধ থাকতে হবে। আমরা বোর্ডে আমরা 6 জন ব্যক্তি, আমরা 9 জন, আমরা আমিন ভাইকে চাচ্ছি জোরালো ভাবে এখানে আসার জন্য, বোর্ডে আসার জন্য। আজকে আমি কক্সবাজারে আসছি, আমার একজন পিএইচডি আমাকে বলতেছে, বস এই যে ওনারা যে আলী সেন্টারে প্রোগ্রামগুলো করতেছে, এখন আপনি ওখানে চলে যান না, ওদের সাথে যান না, আমরা কাজটা শুরু করি। হ্যাঁ, আমাকে মানে সে খুব মোটিভেট করতেছে, কয় বসে থাকতে তার ভালো লাগতেছে না। আমার সাথে অনেকদিন পরে দেখা, আমি বললাম যে দেখো গতকালকে একটা প্রোগ্রাম হলো আলী সেন্টারে, 45 লাখ লোকের একটা কোম্পানি, সেই কোম্পানির ম্যানেজমেন্ট এক সপ্তাহ পর্যন্ত অ্যাডভার্টাইজ করে যে একটা প্রোগ্রাম হয়েছে, এখানে 20-50 জন বা সর্বোচ্চ 100 জন লোক হয়েছে। হ্যাঁ, অথচ একটা লোকাল কোম্পানি, যে গ্রামের যে কোনো একটা মফস্বলের একটা লোকাল নেটওয়ার্ক কোম্পানিও যদি শুক্রবার একটা প্রোগ্রাম করে 200-400 লোক কিন্তু হয়।
যেখানে 45 লাখ লোক মিলে আমাদের এত বড় কোম্পানি। আমি তো মনে করি এইসব প্রোগ্রামগুলোর মাধ্যমে আমাদের কোম্পানিটার ইমেজটাকে খুবই নষ্ট করে ফেলা হচ্ছে। কারণ আজকে যদি ডেস্টিনির ব্যবসা শুরু করতো, আজকে প্রোগ্রাম হয়তো চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে, আজকে আমাদের প্রোগ্রাম হয়তো 50টা 60টা জেলায়, 64টা জেলায় আমাদের বিশাল বিশাল প্রোগ্রাম হতো আমিন ভাইয়ের নেতৃত্বে। তো এই জন্য আমি ভাই আপনাদের পিএইচডি ফোরামে যারা আছেন সবাইকে বলবো, আঙ্গুর ফলের মতোই আমরা একতাবদ্ধ থাকি। আমিন ভাইয়ের যে স্বপ্নগুলো দেখেন, আমিন ভাই যদি আজকে এই আমাদের ডিএমসিএসএল এ যদি উনি দায়িত্ব না নিতে পারতো, তাহলে ওনার ভিতরের এই স্বপ্নগুলোকে আমরা জানতে পারতাম? উনি কি কোনো ভূমিকা রাখতে পারতো? কোনো ভূমিকা রাখতে পারতো না। আমিন ভাই দূরে দূরে থাকতো, ডিএমসিএসএল এভাবেই পড়ে থাকতো। আজকে আমরা এই সবগুলো মানুষ একত্রিত হয়ে নতুন করে স্বপ্ন দেখতাম না আমরা। আমিন ভাই ডিএমসিএসএল এর দায়িত্ব নেওয়ার কারণেই কিন্তু আমরা আবার নতুন করে জেগে উঠছি। তেমনই যদি আমিন ভাই যদি ডেস্টিনির বোর্ডে চলে আসে, আমি আমার ওই পিএইচডি কে বলছিলাম যে দেখো তুমি কি চাও, ডেস্টিনি চালু হোক এটা চাও তো? বলে হ্যাঁ চাই। তাহলে ডেস্টিনি কার মাধ্যমে চালু হবে? যিনি ডেস্টিনির জন্ম দিচ্ছে ওনার মাধ্যমেই তো চালু হবে। তো আমার কথা হলো, আমিন ভাই যদি আজকে ডেস্টিনিতে চলে আসে, আজকে যারা ডেস্টিনির বিরুদ্ধে আলী সেন্টারে কিছু লোক আছে সারাক্ষণ গালাগালি করে, আমার ফেসবুকে গিয়ে প্রত্যেকটা দিন আজে বাজে কমেন্টস করে, হ্যাঁ কয়েকজন আছে প্রত্যেক দিন এরা আজে বাজে কমেন্টস গুলো করে আমার ফেসবুকে গিয়ে। তো আমি বলবো যে ওই যে যারা আজে বাজে কমেন্টস করতেছে, ওরা কি আসলে ডেস্টিনি চালু হোক এটা চায় কিনা? যদি চালু হয় তাহলে ওরা চয়েস কেন দিবে? তারা চয়েস কেন দিবে? আমিন ভাইয়ের নেতৃত্বে চাই না, আমরা অমুক ভাইয়ের নেতৃত্বে চাই। ওরা তো বলা দরকার ছিল আমরা ডেস্টিনি চালু হওয়া চাই, আমরা ডেস্টিনিতে কাজ করতে চাই, কিন্তু ওরা চয়েস দিয়ে বসে আছে। তো আমার বিশ্বাস ইনশাল্লাহ অচিরেই আমিন ভাইয়ের নেতৃত্বে ডেস্টিনি পুনর্জাগরণ আবার শুরু হবে। আমি ডিএমসিএসএল এর দ্বারা দায়িত্বে আছেন আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ডেস্টিনির পিএইচডি ফোরাম, পিএইচডি ফোরাম মানে ডেস্টিনির পিএইচডি ফোরাম, আজকে কিন্তু পিএইচডি ফোরামের প্রোগ্রাম চলতেছে। ইনশাল্লাহ পিএইচডি ফোরামের মাধ্যমে অচিরেই ডেস্টিনির বড় বড় প্রোগ্রামগুলো হবে, সারা বাংলাদেশের সবচেয়ে বড় হলগুলো ইনশাল্লাহ বুকিং হয়ে যাবে ডেস্টিনির মাধ্যমে। কারণ ডেস্টিনিতে আমিন ভাই যখন আমাদেরকে স্বপ্ন দেখাইছে, একটু কল্পনা করে দেখেন, আমরা তখন কলেজ ইউনিভার্সিটিতে পড়ে আমরা স্বপ্ন দেখতাম 15,000 টাকা বেতনে চাকরি করবো, একটা 10,000 টাকা, 8,000 টাকা, 15,000 টাকা বেতনে চাকরি করলে আমরা মনে করতাম আমাদের জীবনটা ধন্য হবে। আমিন ভাই আমাদেরকে স্বপ্ন দেখাইছে, আমিন ভাই সে বলছে তুমিই পারবা, তোমার দ্বারাই সম্ভব। মনে আছে আপনাদের কথাগুলো, যে তুমিই পারবা, তোমার দ্বারাই স্বপ্ন সম্ভব।